বলা যায় ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
চট্টগ্রামের খাগড়াছড়িতে যে গন্ডগোল হয়েছে, তার পিছনে নাকি রয়েছে ভারতের হাত।
গত 29 সেপ্টেম্বর এমনই একটি মুখরোচক মন্তব্য করে দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সত্যিই কি তাই, নাকি পিছনে রয়েছে অন্য কোনো কাহিনী? গত 23 সেপ্টেম্বর খাগড়াছড়িতে এক স্কুল ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। তারই প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। তারই প্রতিবাদে 28 সেপ্টেম্বর খাগড়াছড়িতে অবরোধ কর্মসূচি নেয় পাহাড়িরা। অভিযোগ, সেই সময়ই সেনাবাহিনীর গুলিতে মৃত্যু হয় তিন পাহাড়ি বাসিন্দার, আহত হন অন্তত 40 জন নাগরিক। দোকানপাট ভাঙচুর, লুটপাট, বাজারে অগ্নিসংযোগ করা হয়। পার্বত্য চট্টগ্রামের এই চিত্র নতুন কিছু নয়। 47 সালের পর থেকে পাহাড়িয়েদের লক্ষ্য করে লাগাতার হামলা চালানো হয়েছে। এমনকি কয়েক দশক আগে থেকেই এই অঞ্চলকে দখল করার জন্য সেখানে বাঙালি মুসলিম নাগরিকদের সরকারি মদতে বসানো হয়েছে। আর এই সেটেলারদের দাপটে কোণঠাসা হয়েছেন পাহাড়িয়ারা। ফলে ক্ষোভ জমেছে দশকের পর দশক ধরে।
পাহাড়িয়া ও বাঙালি মুসলিমদের মেরুকরণের জোরদার রাজনীতির বীজ বপন হয়েছিল বিএনপি সরকারের আমল থেকে। মেজর জিয়ার আমলে যেমন চট্টগ্রামে বাঙালি মুসলমান সেটেলারদের বসানো হয়েছে, তেমনি 1996 সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, আওয়ামী লীগকে ভোট দিলে বাংলাদেশের মসজিদে উলুধ্বনি বাজবে আর তিন পাহাড়ি জেলা, এমনকি ফেনী অবধি bangladesh ভারতের অংশ হয়ে যাবে। বলা বাহুল্য, chittagong পার্বত্য অঞ্চল নিয়ে সেই একই ধারা এখনও অব্যাহত রেখেছেন dr muhammad yunus। তবে ইউনূসের সঙ্গী স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর মন্তব্যের পিছনে একটি বড় অভিসন্ধি রয়েছে। বাংলাদেশের স্বাধীন হওয়ার জন্মলগ্ন থেকেই বিরোধী শক্তির একটি বড় রাজনৈতিক ইস্যু হয়ে এসেছে ভারত বিরোধিতা। এদেশে দুর্নীতি, দুর্বল শিক্ষা ব্যবস্থা, বেহাল স্বাস্থ্য, কর্মসংস্থান, সুপানীয়, নিকাশি, অর্থাৎ সাধারণ জীবনযাপনের মৌলিক পরিষেবাগুলি রাজনীতির ইস্যু কম হয়। একটা বড় অংশের রাজনীতির রুটি হচ্ছে ভারত বিরোধিতা। ইউনূস হোক বা তার মদতপুষ্ট কিংস পার্টির কাছেও সেই একটাই ইস্যু। কিন্তু কারণটা কি? কারণ হচ্ছে ভারতের দিকে দৃষ্টি ঘুরিয়ে নিজেদের আখের গোছানো, দেশ চালাবার ব্যর্থতা থেকে নিজেদের দায়মুক্ত হওয়া, সর্বোপরি তারা যে ষড়যন্ত্রমূলক কাজকর্ম করছে তা সুন্দরভাবে রূপায়ণ করা। খাগড়াছড়িতে ধর্ষণ, তারপর বিক্ষোভ এবং সেই বিক্ষোভ দমনে গুলি চালানো, এসবই ইউনূস সরকারের বড় ষড়যন্ত্রের অংশ, এমনটাই মনে করছে বাংলাদেশের একটা অংশের সাংবাদিক, গবেষক ও বুদ্ধিজীবীরা। অভিযোগ, 2024 সালের 25শে মে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আশঙ্কার কথা শুনিয়েছিলেন, সেই ডিপ স্টেটের প্রকল্পকে রূপায়ণ করতে কাজ করছেন ইউনূস। bangladesh, মিয়ানমার এবং ভারতের কিছু অঞ্চল জুড়ে একটি খ্রিস্টান দেশ তৈরিতে কাজ করছেন ইউনূস।
প্রশ্ন হচ্ছে, কিভাবে এই পরিকল্পনা রূপায়ণ করছেন dr yunus? সোনার বাংলা 24 পত্রিকার একটি বিশ্লেষণমূলক নিবন্ধে এক সাংবাদিক বলেছেন, পাহাড়ে একের পর এক হিংসাত্মক ঘটনা ঘটতে থাকলে এবং তার যথাযথ প্রতিকার না হলে প্রতিকার হবে না, কারণ বাঙালি সিভিল মিলিটারি কর্মকর্তারা সমতলের সংখ্যাগুরুত্বের গরিমায় ভোগা বাঙালিরা পাহাড়ি জনগোষ্ঠীকে থার্ড ক্লাস সিটিজেন ভাবে, তাই কখনো ক্ষুদ্র নিগোষ্ঠী, উপজাতি, বার্মিজ শরণার্থী বা আরাকানি উদ্বাস্তু মনে করে এবং পাহাড়িদের সঙ্গে উপনিবেশিক আচরণ করে। বিক্ষুব্ধ পাহাড়িয়ারা পার্বত্য চট্টগ্রামের তিনটি আঞ্চলিক রাজনৈতিক দল জেএসএস, ইউপিডিএফ ও জনসংহতি সমিতি এমএন লার্মা গ্রুপের মাধ্যমে ৮০-র দশকের অবস্থানে ব্যাক করার সম্ভাবনাও তৈরি হতে পারে। তখন bangladesh তার ভূখণ্ড অটুট রাখার জন্য বল প্রয়োগ করবে, অর্থাৎ সরাসরি সেনাবাহিনী হস্তক্ষেপ করবে। আর তখনই সর্বপ্রকার লজিস্টিক সাপোর্ট নিয়ে হাজির হবে মার্কিন মেরিন, পাকিস্তানি আইএসআই, তুরস্ক। ফলে দ্রুতই কেএনএ, পিডিএফ, আরাকান আর্মি, চিন স্টেট এই অঞ্চলকে অস্থির করতে জড়িয়ে পড়বে। যে হুমকিটা ইউনূস সেই প্রথম দিন থেকেই ভারতকে দিয়ে আসছেন। ভারত bangladesh কে অস্থির করতে চাইলে তাদের সেভেন সিস্টার্সও অস্থির হবে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক মনে করছে শুধুমাত্র মিয়ানমার ভিত্তিক জোল্যান্ড টিকবে না, তাই তারা চীন স্টেটের লাগোয়া ভারতের মিজোরামে বসবাসরত খ্রিস্টান ও হাতে গোনা কিছু ইহুদিদের নিয়ে বাংলাদেশের কুকি চিন জনগোষ্ঠীকে এক ছাতার নিচে এনে বৃহত্তর জোল্যান্ড গঠনের জন্য পুরোদমে চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার প্রাথমিক পদক্ষেপ বাংলাদেশের ভিতর দিয়ে রাখাইনে লজিস্টিক পৌঁছানোর জন্য রাখাইন করিডর, যৌথ মহড়ার নামে ঘন ঘন মার্কিন সেনার আগমন, এন্ট্রি রেজিস্ট্রেশন ছাড়াই সৈন্যদের অবাধ চলাচল, মহড়া শেষেও bangladesh ত্যাগ না করা। dr yunus কি এখানেই থেমে রয়েছে? এর পাশাপাশি আরও একটি খেলা খেলছেন, হ্যাঁ, রোহিঙ্গা শরণার্থীদের রাখাইনে ফেরাতে আরাকান আর্মির বিরুদ্ধে গুপ্ত যুদ্ধ শুরু করে দিয়েছেন ইউনূস। আরসা এবং আরএসও নামে রোহিঙ্গা সন্ত্রাসী সংগঠনগুলিকে অস্ত্র সরবরাহ করে পাঠানো হচ্ছে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করতে। bangladesh সেনাবাহিনীর একটা অংশ, ডিজিএফআই, এনএসআই প্রত্যক্ষভাবে মদত জুগিয়ে যাচ্ছে। কেন? তারা কি কাজ করছে রোহিঙ্গাদের জন্য স্বাধীন আরাকান দেশ গঠনের লক্ষ্যে? প্রশ্নগুলো উঠছে।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ global investors summit 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन।
इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 एमओयूज पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।